এই কেসটা স্টার্ট হয়েছিল কালীগঞ্জ থানায় এবং কেসটা স্টার্ট হয় 6/2/2016 তারিখে আন্ডার সেকশন 498-এ 307, 34 এবং সাবসিকুয়েন্টলি 302 অ্যাড হয় এই কেসের সঙ্গে। Bidhan Hazra, husband of the deceased, Gobinda হাজরার বোন পূর্ণিমা হাজরার বিয়ে হয় বিধান হাজরার সঙ্গে এবং বিয়ের পরেই তার উপরে একটা শারীরিক এবং মানসিক নির্যাতন চালাতো বিধান হাজরা এবং তার মা রাধারানী হাজরা। এবং গত 3/2/16 তারিখে বেলা অনুমান 2টোর সময় মারধর অত্যাচার করে এই রাধারানী হাজরা গায়ে কেরোসিন তেল ঢেলে দেয় এবং বিধান হাজরা অর্থাৎ ডিসিজডের স্বামী গায়ে আগুন ধরিয়ে দেয়। এর ফলে মারাত্মকভাবে বার্ন ইঞ্জুরি হয় ভিকটিমের, পূর্ণিমা হাজরার। হসপিটালে বেশ কিছুদিন ভর্তি থাকে, থাকার পর তার মৃত্যু হয় এবং দীর্ঘদিন এরা অ্যাবসকন্ড ছিল। পরবর্তীকালে শাশুড়ি অর্থাৎ রাধারানী হাজরা মারা যায়, কিন্তু principal accused Gobinda Hazra arrest হয় এবং সে কাস্টডিতেই ছিল। আমাদের আজকে third court Shubhadip Roy, FTC third court Shubhadip Roy, তিনি আজকে সমস্ত উভয় পক্ষের সওয়াল শোনার পরে 302 ধারায় এই আসামি বিধান হাজরাকে লাইফ ইমপ্রিজনমেন্ট ঘোষণা করেন এবং 5 লক্ষ টাকা জরিমানা ধার্য করেন। অনাদায়ে আরও 5 মাস জেল হিসাবে জেলের কথা ঘোষণা করেন।
আপনার নাম আর?
আমার নাম পরিমল বিশ্বাস, আমি পাবলিক প্রসিকিউটর, কৃষ্ণনগর, নদিয়া।